বেলাল রাদি আল্লাহ তালাহ আজান দিচ্ছেন ওই বাচ্চাগুলো মুশ্রিক তো ওরা আজানকে ব্যঙ্গ করতেছে বিকৃতি করে ওরাও আজান দিচ্ছে উদ্দেশ্য হচ্ছে আজানকে নিয়ে ঠাট্টা করা উদ্দেশ্য কি ঠাট্টা করা ব্যাপারটা মনে কষ্ট পাওয়ার মতো ব্যাপার না কিন্তু বিশ্বনবী ওইখানে দেখেন কি খুঁজলেন বিশ্বনবী খেয়াল করলেন অমুসলিম কিশোরদের মধ্যে থেকে একটা কিশোরের গলাটা বড় দরাজ গলা কণ্ঠটা বড় সুন্দর খেয়াল করে দেখলেন যে কিশোর কিছু কিশোর বেলালের আজানকে ব্যঙ্গ করে বিকৃতি করে কিন্তু একজনের কণ্ঠ দেখতে পাচ্ছেন না এত দূরে কিন্তু কণ্ঠটা বড় সুন্দর দরাজ গলা বিশ্বনবী সাহাবিদেরকে বললেন ধরো এগুলারে ধরো সবগুলারে ধরে বিশ্বনবী সামনে আনা হলো ওরা হাঁটু গেড়ে বসলো বিশ্বনবী বললেন তোমাদের মধ্যে কে যেন ব্যঙ্গ করে আজান দিচ্ছিল তার গলাটা বড় উঁচু গলার বেইসটা বড় মজবুত মেলোডিয়া সমুদ্র কণ্ঠ কে আবু মাহজুরা বলে আমার বন্ধুরা সবাই আমার দিকে আঙ্গুল দেখায় আমি পড়ে গেছি বিপদে রাসুস ইসলাম বাকি অমুসলিম তরুণদেরকে ছেড়ে দিলেন বললেন তোমরা যাও এবার আবু মাহাজুরারে পাইছে আবু মাহাজুরার চুলের মধ্যে হাত দিলেন বিশ্বনবী মাথায় হাত দিয়ে বললেন এবার আজান দাও দেখি আবু মাহজুরা বলে আমি তো আজান দিতে জানি না কারণ আমি তো বেলালেরটা শুইনা শুনা দিছি আমার তো মুখস্থ নাই আমি তো আজান দিতে জানি না বললেন জানো না তাহলে আসো আমি তোমার শিখাই দেই সুভান আল্লাহ আবু মাহাজুরা হাঁটু গেড়ে বসে বিশ্বনবীর মোবারক হাত আবু মাহাজুরার চুলের মধ্যে বিশ্বনবী আজানের মো আল্লেন আবু মাহাজুরাকে বলতেছে ঠিক আছে তোমার শিখাই দিচ্ছি আমি যা যা বলবো আমার সাথে সাথে বলো পারবা আবু মাহাজুরা বলে পার্ব বিশ্বনবী আজান দিচ্ছেন মাথায় হাত দিয়ে আল্লাহু আকবার আবু মাহাজুরা এই বাক্যটা পড়লেন বিশ্বনবী দ্বিতীয় বাক্য পড়তে আরম্ভ করলেন আল্লাহু আকবার এই বাক্যটা বললেন বিশ্বনবী আবু মাহাজুরার মাথার মধ্যে হাত দিয়ে তৃতীয় বাক্য পড়লেন আবু মাহাজুরা তৃতীয় বাক্য পড়লেন বিশ্বনবী একটা বাক্য পরে আবু মাহাজুরা পরে বিষ্ণবী পরে আবু মাহাজুরা পরে আবু মাহাজুরা কিন্তু অমুসলিম মশ্রিক আবু মাহাজুরা বলে এক একটা বাক্য পড়ি আমার কলি যেটা গোলে ঠান্ডা হয়ে যায় এতদিন দিতাম এখন আমার মাথায় যখন ঠান্ডা হয়ে গেছে বিশ্বনবী আজান একটা বাক্য পড়ে আবু পড়ে বিশ্বনবী পড়ে আবু পুরো বাক্যগুলো যখন শেষ আজান শেষ আবু মাহজুরাও যখন পুরো আজান বললেন আবু মাহাজুরা বললেন এতদিন মোহাম্মদের চেহারা দেখলে আমার ঘৃণা লাগতো আজ থেকে মহাম্মদের চেহারার চেয়ে প্রিয় চেহারা আমার কাছে আবু মাহাজুরা বললেন ও মোহাম্মদ আজান এরবাক কত আপনি আমার শেখালেন এখানেই শেষ করবেন না আপনি আমারে এ পড়ায় দেন লা ইলা এল্লা আল্লাহ মোহাম্মদ রে সুনবির সাথে দাঁড়িয়ে উনি শাহাদা পড়ে মুসলমান হয়ে গেলেন এবার আপু মাহজুরা বলে আর সুনুল আল্লাহ হাবিব আল্লাহ আমি মমিন হয়েছি মুসলমান হয়েছি আপনার কাছ থেকে আজান শিখার সৌভাগ গমিলাপ লাভ কেন আমি আমার কণ্ঠের বড় তারিফ করেছেন আপনি আমার আজানকে আপনি পছন্দ করেছেন একটা জিনিস আপনার কাছে চাই আপনি আমাকে মক্কার মসজিদুল হারামের মোয়াজিন হিসেবে অ্যাপয়েন্ট করে দে বিষ্ণু সাহা ইসলাম যাও আবু মাহজুরা আমি তোমাকে পৃথিবীর শ্রেষ্ঠতম মসজিদ মক্কার মসজিদুল হারামের মোয়াজিন হিসেবে অ্যাপয়েন্ট করে দিলাম দেখছেন কিভাবে ট্যালেন্ট হান্টিং করতে হয় কিভাবে হিউম্যান রিসোর্স মানব সম্পদকে ব্যবহার করতে হয় আসছিল আজানকে ভেঙাইতে আসছিল কেন আজানকে ব্যঙ্গ করার জন্য বিকৃত করার জন্য আজানকে বিকৃত করতে যে ইসলামের সবচেয়ে শ্রেষ্ঠ মসজিদের ময়াজ্জিন হয়ে গেল করেন সুবহান আল্লাহ আজরাত আবু হাজরার আদি আল্লাহ জ্বাল আন এই সুরলিত কণ্ঠ ব্যবহার করে মসজিদুল হারামে এত সুন্দর করে আল্লাহ মহাকুমার বলে আজান দিতেন মানুষগুলোর মুসলমানীগুলোর মক্কাবাসীর হৃদয়কে তিনি বিগলিত করে দিতেন মানুষের হৃদয়কে ঠান্ডা হয়ে যেত শুধু এখানেই শেষ আমার যশোরের ভাইরাফ বিশ্বনবী যখন সাইয়দনা আবু মাহজুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু আজান শেখাচ্ছিলেন বলেন তো বিশ্ব নবীর হাতটা কোথায় ছিল আবু মাহজুরার মাথার সামনে এই চুলের উপরে ছিল আবু মাহজুরা বরকাত হাত আবু মাহজুরার কপালের চুলের যেই জায়গায় লেগেছে মৃত্যুর আগের দিন পর্যন্ত আবু মাহজুরা মাথার ওই চুলে কোনোদিন ছুরি আর কামার লাগায় নাই সেখানে কেচি লাগায় নাই চুলের মধ্যে খুর লাগায় নাই আবু মাহজুরা ডান দিকের চুল কাটতো বাম দিকের চুল কাটতো পেছনের চুল কাটতো সামনের চুল কাটতো না আবু মাহজুরা রাদি আল্লাহ চালান হোর সামনের চুলগুলো বড় হতে হতে বড় হতে হতে যখন এত বড় হয়ে যায় তিনি চুলগুলো পেঁচিয়ে মাথার মধ্যে রাখতেন তারপরে তিনি পাগড়ি পরতেন সবাই জিজ্ঞেস করতো আবু হাজুরা এটা আবার কেমন স্টাইল দেখতে তোমারে কি ভিত লাগে কেমন অড লাগে কেমন খারাপ দেখা যায় মক্কায় এমন কোনো মানুষ তো দেখি নাই ডানে চুল কাটে বায়ে চুল কাটে পেছনের চুল কাটে সামনে কাটে না ওরে আবু মাহজুরা কেমন দেখা যায় তোমারে তুমি সামনের চুল কাটো না কেন আবু মাহাজুরা বলে আমি হাঁটু গেড়ে পেয়ারা নবীর সামনে বসেছিলাম আমার এই মাথার চুলের মধ্যে মোবার ও খাত লাগিয়ে বিশ্বনবী নিজে আমাকে আজানের প্রতিটা হা প্রতিটা বাক্য শিক্ষা দিয়েছেন বিশ্বনবীর মোবার ও খাত পবিত্র হাত আমার মাথার চুলের যেই জায়গায় লেগেছে আমি চাই ওই চুলগুলা নিয়ে আমি আমার কবরের ভিতরে যাব সাইয়েদ না আবু মাহজুরা রাদিয়াল্লাহু তাআলাহও অন্তকালের আগের পর্যন্ত মাথার সামনের চুলগুলো কাটে নাই মাথার সামনের চুল তিনি কাটেন নাই সুবহানাল্লাহি বিহামদি কেমন ভালোবাসতেন বিশ্বনবী সাহাবীদেরকে সাহাবারা কেমন ভালোবাসতেন বিশ্বনবীকে সামনের চুলগুলো বড় হতে হতে এত বড় ছিল পেচিয়ে রেখে পাগড়ি করতেন কাটতেন না নবীর হাত লেগেছিল সুবহানাল্লাহ পড়ায় তাহলে হোয়াট ইজ দা লেসন মোরাল অফ দা স্টোরি কি মোরাল অফ দা স্টোরি হচ্ছে আসছিল আজানকে ব্যঙ্গ করার জন্য বিকৃত করার জন্য হয়ে গেল মসজিদুল হারামের মোয়াজিন দেখেন বিশ্বনবী একটা খারাপ সিচুয়েশনের মধ্যে থেকে কি ভালো জিনিস বের করে আনলেন আমি যে শুরুতে বলেছি কিভাবে তিনি হিউম্যান রিসোর্সকে ডেভেলপ করেছেন ম্যানেজ করেছেন তিনি যে চৌকুশ ট্যালেন্ট হান্টার ছিল দেখেন সবার মধ্যে থেকে এর বাছাই করে মোয়াজিন বানাই দিয়েছেন সুমানলা পড়েন তার মানে এই না সবাই ধরে ধরে উনি মোয়াজিন বানাইছেন যার যেই ট্যালেন্ট আছে তাকে ওই কাজে অ্যাসাইন করেছেন যার যেই প্রতিভা আছে তার প্রতিভাকে ইসলামের কাজে লাগিয়েছেন সুমান লাপনে জায়দ বিন সাবেদ রাদি আল্লাহ চালান নাম শুনেছেন আ যশোর কথা বেরোয় না যদি জিগায় সালমান খানের নাম শুনছেন সবাই হাত তুলবে যেই হুজুর শুনছি মানে সব দেখা শেষ আ সালমান খান আমির খান অমুক খান সব খান মুখস্থ কিন্তু জায়দ বিন সাবেদ নাম মুখস্থ নাই মুসলমানদের যেই সাহাবী মাথা সামনের চুল কাটে নাই মসজিদুল হারামের মোয়াজিন বানাইছেন বিশ্ব নব্বই সাহাবির নাম কি খায়া স্লোগানের সাথে খায়া ফালাইস আবু মাহজুরা কে নাম আবু মাহজুরা আল জুমাহি রাদি আল্লাহ চালান এই নামটা আজকে নিয়ে যাইতে হবে যশোর আবু মাহজুরা রাদি আল্লাহ চালান দুই নম্বরে বলছিলাম জায়দ বিন সাবেদ রাদি আল্লাহ চালান বিশ্ব দেখলেন মদিনার এ আনসারী সাহাবি হাইলি ট্যালেন্টেড ইন্টালেকচুয়াল মেরিটোরিয়াস জ্ঞানের প্রতি তার আকর্ষণ মারাত্মক আকর্ষণ বিশ্বনবী তাকে দায়িত্ব দিলেন কুরআন যা নাজিল হয় তুমি লেখ কাতিবুল ওয়াহি বানায় দিলেন সুবহানাল্লাহ যায়েদ বিন আবার আজান শেখান নাই কারণ তার মধ্যে বিশ্বনবী প্রতিভা দেখেন একাডেমিক প্রতিভা বিশ্বনবীর একাডেমিক প্রজেক্ট গুলো তিনি হ্যান্ডেল করতেন যায়েদ বিন সাবিত ছিল বিশ্বনবীর ব্যক্তিগত সচিব কি ছিল ব্যক্তিগত সচিব বোঝেন নাই বিশ্বনবীর ব্যক্তিগত সচিব এবং দোভাষী ইহুদিরা কিছু লিখে দিলে এটার অর্থ বিশ্বনবীর বোঝায় দিতেন আবার ইহুদিদের কাছে কিছু লিখতে হলে তিনি লিখে দিতেন। বিশ্বনবী একদিন বললেন, "ইন্নী ওয়াল্লাহি মা আমানু ইয়াহুদা আলা কিতাব।" ইহুদিরা যে চিঠি পাঠায়, অর্থ তো বুঝিনা। আর এক ইহুদি আইনা অর্থ করা লাগে। আবার ইহুদিদের কাছে কিছু লিখে পাঠাইতে চাইলে আমরা তো লিখতে পারি না। ইহুদিরা দিয়ে লেখা লাগে। ওরা যে পয়রা শোনায় লিখে দেয়, আমি ওদের বিশ্বাস করি না। আমার নিজের একজন লোক দরকার। বিশ্বনবী এই যায়েদ বিন সাবিত চুজ করলেন ল্যাঙ্গুয়েজের জন্য। উনি বললেন, "যায়েদ, তোমার সফট স্কিলকে ডেভেলপ করতে হবে। তুমি হিব্রু ল্যাঙ্গুয়েজ শিখে ফেলো।" জায়দ বিন সাহেদ বললো বিশ্বনবীর মোটিভেশন আর ইন্সপিরেশন পেয়ে আমি পনেরো দিনে ইহুদিদের এই হিব্রু ল্যাঙ্গুয়েজ শিখে ফেললাম শুধু শিখে ফেললাম না হাততা হাদিক তু ইভেন আই বিকেম ম্যাস্টার ইন দ্য ল্যাঙ্গুয়েজ এই ভাষা আমি পারদর্শী হয়ে গেলাম এরপর ইহুদিরা চিঠে লিখে পাঠালে আর কোনো ইহুদি ডাকা লাগতো না আমি নবীর এটার অর্থ শুনে পরে বুঝাই দিতাম আবার ইহুদিদের কাছে চিঠি লেখা লাগলে আমি জায়দ বিন সাহেদ চিঠি লিখে দিতাম সুবাহান দেখেন এত সাহাবির মধ্যে থেকে বিশ্বনবীর একাডেমিক প্রজেক্ট ব্যক্তিগত সচিব দোভাষী হিসেবে তিনি জাইদ সাবেদের মতো তরুণকে নির্বাচিত করেছেন কেমন ট্যালেন্ট হান্টার ছিল আমার নবী নবীন পড়বেন না বিশ্ব কালের পরে যখন খলিফা হয়ে আসলেন কোরআনকে সংকলনের দায়িত্ব দেয়া লাগবে কোন সাহাবিকে দিবেন সব সাহাবারা মিলে পরামর্শ করলেন সৈদান আবু বকর উমর সবাই মিলে বিশাল কোরআন সংকলনের গুরু দায়িত্ব বিশ্বনবীর ব্যক্তিগত সচিব বিশ্বনবীর দুভাষী বিশ্বনবীর সিলেক্ট করাই লোক জায়দ ইবনে সাহেদ রাদি আল্লাহ চালানহকে দিয়েছে কোরআনের কপি তো আজকে এখানে রাখে নাই এই যে আজকের যে কোরআন পড়েন এটা আগে এরকম ছিল না কোরআন নাজিল হলে সাহাবারা চামড়ার ওটের চামড়ায় লিখে ফেলতো কোটের চেপ্টা হাড্ডির মধ্যে লিখে ফেলতো গাছের গুড়ির মধ্যে লিখে ফেলতো বিভিন্ন জনের কাছে ছড়ানো ছিটানো ছিল আবু বকর রাদ্লি আল্লাহ চালান একসাথে করলেন পরবর্তীতে উসমান রাদিল্লাহ চালান হু একসাথে করলেন একশো চোদ্দশো এখন এই মুসাফ এই কম্পাইলেশন এই কপি আমরা পেয়েছি যার হিউজ কন্ট্রিবিউশন ছিল এই পুরো কোরআন কম্পাইলেশনের প্রজেক্ট ম্যানেজার ছিল জাহির বিন সাবেত রাদি আল্লাহ চালান কোরআন প্রজেক্ট ম্যানেজার দেখেন ওনারে মাথায় হাত দিয়ে আজান শিখায় নাই সোভানাল্লা গোবেন না তাহলে প্রথম সাহাবি আবু মাহজুরাকে মজিন বানাইলেন জায়দ সাবিতকে ব্যক্তিগত সচিব আর দোভাষী বানালেন মুসাহাবাহ তালুকে ইসলামের প্রথম অ্যাম্বাসেডর বানালেন তাহলে তৃতীয় নাম্বার একজন সাহাবির নাম বলছি মুসাহাব ইবনে আমির মুসাহাব কি নাম নামটা কেমন লাগে এই কয়েকজনের ভাল লাগে বাকিদের ভাল লাগে না ভাল লাগে ইসলাম ইসলামের প্রথম ডিপ্লোমাট ইসলামের প্রথম কূটনৈতিক ইসলামের প্রথম ডিপ্লোমাট প্রথম অ্যাম্বাসডার মক্কার তরুণ যুবক উনি পারফিউম লাগাইলে মানুষ দেখলেই বুঝতো এটা মোসাহাব লাগাইস এমন ড্যাশিং ফেসের ছিল এমন স্মার্ট ড্যাশিং ফেস এমন পার্সোনালিটির মানুষ ছিল মুসাআ রি আল্লাহ তালন কারণ যিনি ইসলামের স্পোকম্যান হবেন মুখপাত্র হবেন তার স্মার্ট হওয়ার দরকার আছে না নাই আকাবার প্রথম শপথ যখন হলো তাদের সাথে বিষ্ণু ইসা ইসলাম মদিনাতে একজন মুখপাত্র পাঠালেন ডিপ্লোমাটকে পাঠালেন অ্যাম্বাসেডর অফ ইসলাম তিনি হচ্ছেন মুসাহাবিবনে আমায়ের পরে সুহান আল্লাহ বিষ্ণুবী দেখলেন সে অনেক স্মার্ট তার ডেডিকেশন আছে সিনসিয়ারিটি আছে এবং মদিনায় যে আউস খাজরাজ গুত্রের নেতাদের সাথে ডিল করতে হবে ইহুদিদের সাথে ডিল করতে হবে ওখানে একজন পাক্কা জানু খেলোয়াড়ের দরকার আছে না নাই ইবনে আমায় রাদি আল্লাহ চালানহ ওনাকে বিষ্ণু ইসা ইসলাম চুজ করলেন এবং বিষ্ণু ইসলামের এই চুজিংটা এই সিলেকশনটা এত সুন্দর ছিল তিনি মদিনাতে যে বিশ্বনবী আসার আগেই মদিনাতে মদিনার জমিনকে তিনি উর্বর করে ফেলছেন প্রতিটা ঘরে ঘরে কালিমার দাওয়াত তিনি পৌঁছায় দিয়েছেন জুমার বিধান নাজিল হয়েছে কিন্তু মক্কায় পরিবেশ নাই জুমা পালনের বিষ্ণু ইসাহ ইসলাম একজনকে দিয়ে খবর পাঠালেন যাও মদিনায় মুসাফকে যেয়ে বলো মুসাফ তো আমার শিক্ষক আমার স্পোকম্যান মদিনাতে যেন তারা জুমা কায়েম করে বিশ্বনবীর আগেই মুসাফ মদিনার মুসলিমদেরকে নিয়ে মদিনায় প্রথম জুমা কায়েম করে ফেলছে কনসুমান ডিপ্লোমাটদের কেমন হইতে হয় হ্যাঁ অ্যাম্বাসডারের কেমন হইতে হয় মুসা আব আল্লাহ তালুর কাছ থেকে শিখানো মুসাফ নামটা কেমন লাগে যাদের সন্তান হবে ছেলে সন্তান আমার রাস্তায় পাইলে সবাই জিজ্ঞেস করে হুজুর একটা নাম দেন আমার ছেলে হবে যশোরবাসীর জন্য আমি একটা নাম দিয়ে দিলাম নাম রাখতে হবে মুসাফ কি নাম নামটা যাদের ভাল লাগে ছেলে সন্তান অনাগত আসবে মনে চাইলে নাম রেখে দেবেন মুসাফ রি আল্লাহ তো নামে মুসাফ তাহলে মুসাফ রি আল্লাহ তালহুকে বিশ্বনবী ল্যাঙ্গুয়েজ শেখান নাই সফট স্কিল শিখান নাই জায়দ রাদাহু তিনি হিব্রু ল্যাঙ্গুয়েজ শিখেছেন সুরিয়ানি শিখেছেন কিন্তু মুসাবকে তিনি বানিয়েছেন দ্য স্পোক ম্যান অফ ইসলাম দ্য ফার্স্ট ডিপ্লোমাট দ্য অ্যাম্বাসেডর অফ ইসলাম সুমান আল্লাহ পড়বেন না আব্দুল্লাহ ইবনে আব্বাস রদি আল্লাহ চালানহু বিশ্বনবীর কাজিন চাচাতো ভাই আবার মাইমুনা রদি আল্লাহ চালানহু মাইমুনা নবীর স্ত্রী তিনি ছিলেন আবদুল্লাহর আপন খালা তো নবীর বউ যদি উনার খালা হয় নবী তার কি বুঝে নাই নবী তার কি খালু তাহলে সম্পর্ক অনেক গভীর কাজিন আবার খালু ছোট্ট মানুষ তাই রাতে মাঝে মাঝে ঘরে থাকতো বিশ্বনবী দেখলেন আবদুল্লাহ যেহেতু আমার ঘরে ঢুকতে পারে এই উম্মতের বড় শিক্ষাবিদ বানাইতে হবে কথা কি হবে নাই শিক্ষাবিদ শিক্ষাবিদ বানাইতে হবে তাই আবদুল্লাহ ইবিনা আব্বাসকে কে হাতে কলমে শিক্ষা দিয়েছেন আবদুল্লাহ ইবিন আব্বাস রাদি আল্লাহ চালান মনোযোগ দিয়ে কয়েকটা মিনিট শোনেন আমি এখনই শেষ করে দিচ্ছি আবদুল্লাহ ইবিনা আব্বাস রদিয়াল্লাহ চালান হন ওনাকে বিশ্বনবী হাতে কলমে শিক্ষা দিয়েছেন যেহেতু উম্মতের শিক্ষাবিদ হবেন এডুকেটেড হবেন তো বিশ্বনবী রাতে যখন তাহাজ্জুদ পড়তেন ছোট্ট আবদুল্লাহ ঘরে থাকতো বুঝতে পেরেছেন ছোট্ট মানুষ তো ঘরে থাকতো তো বিশ্বনবী তাহাজ্জুদের জন্য একবার দাঁড়িয়েছেন ছোট্ট আবদুল্লাহ উজু করে দাঁড়াইছে আচ্ছা বলেন তো ইমাম আর মুসল্লি মোট যদি দুইজন হয় একজন ইমাম একজন মুসল্লি তো মুসল্লি ইমামের কোন দিকে দাঁড়াবে ডানে দাঁড়াবে ছোট্ট আবদুল্লাহ বোঝে নাই বিষ্ণুবি তাহাজ শুরু করেছেন উনি একটা করছেন আর দাঁড়ায়ছেন বায়ে কোথায় দাঁড়িয়েছেন আবদুল্লাহ বলেন যখন আমি বায়ে দাঁড়ালাম আহাদা রসুল্লাহি সাল আলহি আসাল্লাম উদুনি আল ইউমনা ইয়ফতিলুহা বিষ্ণুবী নামাজরত অবস্থায় আমার কান ধরে টেনে আমার ডান দিকে এনে দাঁড় করাই দিলেন পড়েন সুবাহান দেখেন হাতে কলমে শিক্ষা আর জীবনে বুলাবে কথা না আর বুলাবে আর ভুল হবে না এভাবে বিশ্বনবীর অনেক সঙ্গ পেয়েছেন সফর করেছেন একই বাহনে বসেছেন এক বাহনে বসে লম্বা নাসিহাত করেছেন বলেছেন ইয়া গোলাম আল্লাহর বিধান মানো আল্লাহর বিধান রক্ষা করো আল্লাহ তোমায় রক্ষা করবে আব্দুল্লাহ চাইতে হলে আল্লাহর কাছে চাও সাহায্য চাইতে হলে আল্লাহর কাছে সাহায্য চাও মনে রাখো গোটা বিশ্বের সবাই যদি তোমার সাহায্য করতে চায় ততটুকুই করতে পারবে যতটুকু আল্লাহ তোমার নসিবে রেখেছে গোটা বিশ্ব যদি তোমার বিরুদ্ধে ষড়যন্ত্রে দাঁড়িয়ে যায় ক্ষতি ততটুকু করতে পারবে যতটুকু তোমার জন্য বরাদ্দ আছে এর বাইরে কিছু করতে পারবে না আওয়াজ করে বলেন ঠিক এভাবে হাতে কলমে শিখিয়েছেন বিশ্বনবী সঙ্গ পেয়েছেন উনাকে বিশ্বনবী সাহেব ইসলাম শিক্ষাবিদ এডুকেট অফ দিস উম্মা হিসেবে সিলেক্ট করেছেন হাতে কলমে শিখিয়েছেন বিশ্বনবী একবার প্রাক প্রকৃতির ডাকে সারা দিয়ে এসেছেন এখন কি করতে হবে নামাজের জন্য অজু করতে হবে বিষ্ণুনবী এসেই দেখেন অজুর বদনায় পানি ভরা খুশি হয়ে গেলেন বলেন কে রেখেছে পানি একজন বলল আবদুল্লাহ রেখেছে বিষ্ণুবী অত্যন্ত খুশি হলেন খুশি হয়ে একটা দোয়া করলেন বললেন দিন ও আলিম হুত আল্লাহ তুমি আবদুল্লাহকে দিনের বুঝ দিও আর কোরআনের তাফসির শিক্ষা দিও বিশ্বনবীর এই দোয়া এমন লাগা লাগছে উনি রইসুল মুফাসির এই পৃথিবীতে যত মুফাসির ছিল যত মুফাসির আসবে সকল মুফাসীর সম্রাট হিসেবে স্বীকৃত হয়েছেন আবদুল্লাহিন আব্বাস বিশ্বনবী ওনারা আজান শিখান নাই বিশ্বনবী ওনারা ল্যাঙ্গুয়েজ শিখান নাই বিশ্বনবী ওনারা অ্যাম্বাসেডর বানান নাই হাতে কলমে শিক্ষা দিয়েছেন ছোট্ট মানুষ বিশ্ব কাল করলেন আবু বকরের সময় গেল উমরে ফারুকের খেলাফত তখন তিনি তরুণ উমরে ফারুক রাজি আল্লাহ চালানহু ওনার ক্যাবিনেট মিনিস্ট্রির বৈঠকে এ আবদুল্লাহ ইবনে আব্বাসকে পাশ দিয়ে বসায় রাখতেন বয়স্ক সাহাবার এটা পছন্দ করতো না তারা বলতো ঘটনা কি আব্দুল্লাহর মতো ছেলে নাতি আমাদের আছে এরা কেন রাখে উমরে ফারুক উমরে এটা টের পেলেন তিনি বুঝতে পারলেন যে ক্যাবিনেট মেম্বাররা এটা পছন্দ করে না ছোট্ট আব্দুল্লাহরা কেন রাখি কেন যে রাখি এটা একদিন বুঝাবো একদিন মিটিংয়ে তিনি সবাইকে বললেন ইদা যা নসরুল্লাহ ফতে এই আয়ের দ্বারা উদ্দেশ্য কি বলেন তোম রুবী সাহাবিরা এক সাহাবি বলেন এসোরা দ্বারা উদ্দেশ্য আল্লাহ বলেছেন আমাদেরকে বিভিন্ন ল্যান্ড বিভিন্ন এলাকা বিজয় করতে হবে উমরে ফারুক বলেন না হয়নি আরেকজন বললেন বিজয় হওয়ার পর আমাদের বেশি বেশি আল্লাহর বরত্বের ঘোষণা দিতে হবে এটা উদ্দেশ্য উমারে ফারুক বললেন না হয়নি যারা জিজ্ঞেস করেন কেউ পারে না সব শেষে বিশ্বনবী ছোট্ট রে বলেন আব্দুল্লাহ ইদা এর দ্বারা উদ্দেশ্য কি বলতো ছোট্ট আব্দুল্লাহ বলেন হুয়া আজালু আজাল এ আয়াত দ্বারা বিশ্বনবীর বিদায়কে উদ্দেশ্য নেওয়া হয়েছে উমরে ফারুক বলেন হ্যাঁ দা হুয়া এটাই তো সঠিক উত্তর এটাই সঠিক তাফসিরে আয়াতের কারণ ইদা যা আনাসরুল্লাহি ওয়াল ফাত যখন আল্লাহ সাহায্য আর বিজয় আসবে ওরা এই চান্না সাইয়াদ খুলুন আফি দিন ইল্লাহি আফওয়াজা আপনি দেখবেন দলে দলে ঢলে ঢলে বানের পানির মতো মানুষ ইসলামের দিকে ঢুকতেছে ইসলামের বিজয় হয়েছে তো ইসলামের বিজয়ের মিশন নিয়ে নবী আসছে বিজয়ী যখন হয়ে গেছে এখন তো নবীর বিদায় হবে যারা বলেন ঠিক কিনা কোনো সাহাবি এই সূক্ষ্ম কথাটা ধরতে পারে নাই ওই আবদুল্লাহ ছাড়া আব্দুল্লাহ যখন উত্তর দিছে সব সাহাবীদের টনক নড়েছে এরপর থেকে কোনো ক্যাবিনেট মিটিং আর কোন সাহাবারা কোনো প্রশ্ন করে না আওয়াজ করেন পড়েন সুবহানাল্লাহ বিসম নববী আব্দুল্লাহ ইবনে আব্বাস কে এডুকেটর অফ দা উম্মাহ উমর শিখকবি হিসেবে গ্রহণ করেছেন আওয়াজ করে পড়তে হবে আল্লাহু আকবার নামগুলো মনে থাকবে এক নম্বরে আবু মাহজুরা মুয়াজ্জিন বানাইছেন যায়িদ ইবনে সাবিত דוভাষী ট্রান্সলেটর অফ প্রফেট এবং তিনি ছিলেন বিশ্বনবীর ব্যক্তিগত সচিব মুসাহাবিবনে উমায়ের দ্য ফার্স্ট অ্যাম্বাসেডর অ্যান্ড ডিপ্লোমার অফ ইসলাম আবদুল্লাহ ইবনে আব্বাস এ উম্মার সবচেয়ে বড় এডুকেটর শিক্ষাবিদ আরেকজন ছিল আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা দুই আবদুল্লাহ আব্বাস গেল আরেকজন হচ্ছে মাসউদ মক্কার তরুণ ছাগল পালতো মুশরিকের বিশ্বনবী আর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা একবার গেলেন যে দেখে এই ছোট এই তরুণ দাঁড়ায় আছে বিশ্বনবী বলেন আমি খুব ক্ষুধার্ত তোমার কাছে কি দুধ আছে ছাগলের মাসুদ বলে আছে এটা আমানত আমি দিতে পারবো না বিশ্বনবী এইটা শুনে তারা টার্গেট করে ফেলছে দুধ আছে কিন্তু এটা আমার মালিকের আমি তো দরদ দেখাই আমার মালিকের দুধ আপনি আপনারা দিতে পারি না বিশ্বনবী টার্গেট করে ফেলছেন আরে আমার কাজে লাগাইতে হবে বিশ্বনবী বললেন আচ্ছা ঠিক আছে দুধ দিও না কিন্তু এমন ছাগি আছে কিনা যেই ছাগির সাথে কোনো ছাগলের মিলন হয় নাই তার ওলানে দুধও আসে নাই বাচ্চাও নাই এরকম ছাগির থেকে যদি আমি দুধ খাই তাহলে তো সমস্যা নাই

ওনাকে টার্গেট করে বিশ্বনবী দেখলেন এমন ইন্টেলেকচুয়াল ব্রেন উনি সূক্ষ্ম সূক্ষ্ম জিনিস বুঝে বেশি ফিখি জ্ঞান ওনার মধ্যে বেশি বিশ্বনবী ওনাকে কোরআনের জ্ঞান শিক্ষা দিতে লাগলেন উনি বিশ্বনবী সবার কাছে কোরআন শোনায় কিন্তু বিশ্বনবী নিজে মাসুদের আব্দুল আবনে মাসুদের কাছ থেকে কোরআন শুনতো বিশ্বনবী একবার বললেন একরা আলাইয়া মাসুদ ইবনে মাসুদ একবার শোনাও তো কোরআন দেখি আব্দুল আবনে মাসুদ বলে আকরা ও আলাইকা ও আলাইকা উনসেল নবী আপনার উপর কোরআন নাজিল হয় আর আমি আপনার সামনে কোরআন পড়বো বিশ্বনবী বললেন ইন্নি ওহিব্বু আন আসমাহু মিন গায়রি আমি নিজে পড়তে যেমনি ভালোবাসি অন্য পড়ুক আমি শুনবো এটাও আমি ভালোবাসি সুরা নিসা তিনি তেলাওয়াত করে শুনিয়েছেন এমন সূক্ষ্ম সূক্ষ্ম বিষয় বিশ্বনবী উনাকে ধরিয়ে দিয়েছেন উনি হয়ে গিয়েছেন আব্দুল্লাহ ইবনে আব্বাস হয়েছেন রাইসুল মুফাসসিরিন ওই হয়ে গিয়েছেন ফাকিহুল উম্মাহ উনার চাইতে বড় ফকি এই পৃথিবী আর দেখবে না চিল্লায় বলেন সুবহানাল্লাহ উনি বলতেন ওয়াল্লাহি ওয়াল্লাহি লা ইলাহা গায়রু মা উনসিলাত সূরাতুন মা উনাতিল বিশ্বনবী এমন ভাবে কোরআনের দারিকে দিয়েছেন কোরআনে যত সুরা নাজিল হয়েছে যেখানে নাজিল হোক না কেন আমি জানি এটা কোথায় নাজিল হয়েছে এবং কোন প্রেক্ষাপটে নাজিল হয়েছে এমন একটা সুরা নাই যে সুরার কোথায় নাজিল হয়েছে আমি মাসুদের জানা নাই কোন প্রেক্ষাপটে নাজিল হয়েছে আমার জানা নাই এরকম ঘটবে না চিল্লাই বলেন ফারুকের জাস্টিস ছিলেন কুফা নগরীর চিফ জাস্টিস চিফ জাস্টিস বোঝেন নাই বিচারপতি কি ছিলেন সবাই বলে নাই কি ছিলেন বিচারপতি ছিলেন এবং ওনার যে ফিকি জ্ঞানের ধারা এটাই আলকামা ইব্রাহিম আন্নাখাই হাম্মাদ ইবনে সোলাইমান হয়ে ইমাম আবু হানিফা পর্যন্ত পৌঁছেছে এবং ওনার ফিকি জ্ঞানের ধারাই হানাফি মাঝাবে অ্যাকসেপ্ট হয়েছে আজও এগুলো হানাফি ভাবে চর্চিত হয় হানাফি মাঝাবের সব ফিক আবদুল ইবনে মাসুদের ফিকি জ্ঞানের ধারা থেকে নেওয়া হয়েছে চিল্লায় করেন সুবাহান তাহলে ওনাকে বিশ্বনবী বানিয়েছেন জুরিস্ট জুরিস্ট আইনবিদ ফকি ওনারে আজান শিখান নাই হ্যাঁ হিউম্যান রিসোর্স ডেভেলপমেন্ট কিভাবে করবেন মানব সম্পদের উন্নয়ন কিভাবে করতে হয় কিভাবে যার যেখানে প্রতিভা কাজে লাগাতে হয় উনি দেখিয়েছেন সুবানলা পড়বেন না খালিদ বিন ওয়ালিদ নাম শুনছেন কে কে শোনেন নাই হাত তোলেন কি ছিলেন বীর যোদ্ধা বীর যোদ্ধা ছিলেন খালিদ বিন ওয়ালিদ কিন্তু তিনি ইসলাম ধর্ম গ্রহণ করেছেন অনেক দেরিতে অষ্টম হিজরিতে

কঠিন পরিস্থিতির মুখোমুখি ওনার কারণে পেছন থেকে এমন আতর্কিত আক্রমণ করেছেন মুসলমানদেরকে কচুকাটা করেছেন অষ্টম হিজরিতে আল্লাহ তালা হেদায়তের নূর দিয়ে ওনার হৃদয়টাকে উজালা করে দিলেন লা ইলাহা এটা এমন বাণী যার হৃদয় একবার টাচ খাবে এইটা থেকে সে আর পালিয়ে বেড়াতে পারে ঝিনুকের ভেতর লুকিয়ে থাকে যে মতি ঝিনুকের ভেতর লুকিয়ে থাকে যে মনমতি কলমা শাহাদাতে আছে আল্লাহ রজতি কলমা শাহাদাতে আছে আল্লাহ রোজতি ঠিক কিনা বলেন মক্কা বিজয়ের আগে মুসলিম হলেন হওয়ার পরেই বিশ্বনবীর টার্গেট ফুলফিল হলো ওই যে টার্গেট করে রেখেছেন আর দোয়া করেছেন খালিদ বিন ওয়ালিদ যদি মুসলিম হয় তাকে আমি মিলিটারি চিফ বানাবো ওনাকে আজান শেখান নাই উনার কান ধরা নামাজের এই মাথা থেকে ওই মাথা আনান নাই হি কোরআনের সূক্ষ্ম তাফসির উনারে শিখান নাই অ্যাম্বাসেডার বানান নাই বিষ্ণু ইসা ইসলাম ওনাকে সামরিক অভিযানে প্রেরণ করেছে সামরিক অভিযানে তিনি প্রেরণ করেছেন ওনার জীবদ্দশায় ওনার নেতৃত্বে যতগুলো যুদ্ধ হয়েছে একটা যুদ্ধেও তিনি পরাজয় বরণ করেন নাই ওমরে ফারুকের সময়কালে তিনি চিফ অফ মুসলিম মিলিটারি মানে মুসলিম সেনাপতি হয়েছেন যশোর আওয়াজ করো ঠিক কিনা বলো সেনাপতি মুসলিম সেনাপতি তাহলে কিভাবে হিউম্যান রিসোর্স ব্যবহার করতে হয় গোটা বিশ্ব আমার নবীর কাছ থেকে শিখে না খালিদ বিন ওলিদ ওনাকে বিশন একটা উপাধি দিয়েছেন উপাধিটা হচ্ছে সাইফুল্লাহিল মাসলুল আল্লাহর তলোয়ারি আল্লাহর খোলা তরবারি দা ওপেন সোর্ড অফ আল্লাহ খালিদ বিন ওয়ালিদ মুসলিম সেনাপতি হাসান বিন সাবেদ নাম শুনছেন দেখি উনি কি ছিল বলেন রাসুলের সভাকবি কালচারাল হিজিমনিকে ডিফিট করার জন্য উনি ভালো অস্ত্র চালানো জানতেন না ওই কাজে উনি যেতেন না ওনার ছিল কাব্য প্রতিভা কাব্য প্রতিভা কাফিররা কবিতা দিয়ে নবীকে গালি দিত বিশ্বনবী বলতেন ইয়া হাসান আজিব আন তুমি নবীর হয়ে কাফেরদের এই কথাগুলোর জবাব দাও বিশ্বনবীর একটা মেম্বার ছিল বিশ্বনবীর মেম্বারের পাশাপাশি মসজিদে নববীতে এই হাসান বিন সাহাবেতের জন্য বিশ্বনবী একটা স্পেশাল মেম্বার বানিয়ে দিয়েছেন এখান থেকে তুমি জবাব দাও এবং বিশ্বনবী বলেছেন আল্লাহ আল্লাহ হাসান আমার পক্ষে জবাব দেয় তুমি জিব্রাইল মারফত তাকে সাহায্য পাঠাইয়া দিও রাসুল সাহা ইসলামের সভা কবি দ্য পয়েট অফ দ্য প্রফেট নবীর কবি উনি কবিতা দিয়ে এমন উচ্চাঙ্গের ভাষায় কবিতা দিয়ে তিনি জবাব দিতেন কাফিরদের গা শিহরে যেত তাদের হৃদয় আগুন ধরে যেত তাহলে এরকম কবিরও দরকার আছে না নাই এখন যাকে আল্লাহ দিছে কাব্য প্রতিভা এরা যদি আপনি যুদ্ধের ময়দানে পাঠান হবে যারা দিছে সুরেলা গলা এরা যদি অ্যাম্বাসেডর বানান হবে না

করবেন না তাহলে ওনাকে কোন দায়িত্ব দিছে কোন বিভাগ যশোর আওয়াজ করো কোন বিভাগ গোয়েন্দা বিভাগের হেড ছিল খন্দকের যুদ্ধে প্রচন্ড আজকের মতো সত্য প্রবাহ মাটি খনন করতে করতে সাহাবিদের পেটে ক্ষুধা নাই দাঁড়াইতে পারে না নামাজের জন্য এত ক্লান্ত ক্ষুধা ক্লান্ত শ্রান্ত বিশ্ব নয় বলেন কে আছো এই কঠিন শীত এই ভয় আর ক্ষুধার মধ্যেও খন্দকের পরীক্ষার টপকে শত্রু শিবিরে যে আমাকে তথ্য দিবা কে আছো কারো গায়ে শক্তিই নাই যে দাঁড়াবে কেউ দাঁড়ায় না বিশ্বনবী তখন নিজে হুযায়ফাকে ডাক দিলেন হুযায়ফা যে আমাকে আজকে শত্রু শিবিরের তথ্য এনে দিবে সে জান্নাতে আমার মরাফাকা আমার সঙ্গী হবে সুবহানাল্লাহ হুযায়ফা ইবনে ইয়ামান জীবনের ঝুঁকি নিয়ে এই খোদা সত্য প্রবাহ কোল্ড ওয়েভস কে উপেক্ষা করে পরীক্ষা টপকে শত্রু শিবিরে যে সবার কথাগুলো চুপি চুপি শুনে বিশ্বনবীর দরবারে এসে গোয়েন্দাদের মতো তথ্য সরবরাহ করেছে গোয়েন্দা বিভাগের প্রধান হুযায়ফা ইবনে ইয়ামান ইন্টেলিজেন্স বিভাগ চালাতেন মুনাফিকদের কাছে ছিল মুআয ইবনে মদিনা রাষ্ট্রের সবচেয়ে সিনিয়র আমলা ছিলেন আমলাতন্ত্র চিনেন তো প্রশাসনিক কাজ যারা চালায় অ্যাডমিনিস্ট্রেশন বুঝেন না দ্য ডিপার্টমেন্ট অফ অ্যাডমিনিস্ট্রেশন মদিনা রাষ্ট্রের সিনিয়র আমলা মহাদিবনে জওয়াল জাবাল মুতাখাসিসুন ফিল হালালি হারাম হালাল হারামের স্পেশালিস্ট ছিলেন বিশ্বনবী তাকে ইয়ামানের গভর্নর করে পাঠাইয়েছেন বলেছেন ইন্নাকা আছি কওমান আহলা এমন গোষ্ঠীর কাছে যাবার রাইহুদিন আসারা আগে শাহাদা পড়লে এরপরে নামাজের দাওয়াত দিও নামাজ পড়লে জাকাতের দাওয়াত দিও গভর্নরের অ্যাটিচিউড যেমন থাকে তেমন অ্যাটিচিউড ধরে রেখে সুবান পড়েন তাহলে মহাজিবনে জাবালকে দিয়ে বিশ্বনবী কবিতা লেখায় নাই চিঠি লেখায় নাই আজান দেওয়ায় নাই সুবানলা পড়বেন না সব শেষ সাহাবী বলি আবু হরায়রা রাদেল্লাও তোলা নাম শুনছেন বিড়ালের বাবা কি করতেন খালি হাদিস মুখস্ত করতেন উনি বলতেন আল জাম রসুল আল্লাহ আলআমিল ইবাবনি আমার শুধু পেটের ক্ষুদার বন্দোবস্ত হইলে আমি নবীর সঙ্গ ছাড়তাম না আমার সাহাবারা কাজ করতো আমার মহাজির সাহাবারা ব্যবসা করতো আর আমি নবীর সাথে সাথে থাকতাম শুধু সকাল বিকাল দুই বেলা যদি আমার খাবারের বন্দোবস্ত হয় আমি আর নবীর লক ছাড়ি না পাঁচ হাজার তিনশো চুয়াত্তরটা হাদিস তিনি বর্ণনা করেছেন সবচেয়ে বেশি হাদিস বর্ণনাকারী সাহাবি হাদিস প্রিজার্ভেশনের কাজে বিশ্বনবী ওনাকে কাজে লাগিয়েছেন উনি একদিন বলেন কাকা ফিরন ফলা আহফাজু নবী অনেক কথা শুনি আমার মনে থাকে না বিষ্ণু বললেন তাই উপসুত্রি দাক তোমার চাদরটা বিছাও আবু হরারা বিছালেন বিষ্ণু হাত বুলাই দিলেন এরপর অনেক হাদিস বর্ণনা করলেন আবু হরারা বলে তারপর থেকে বিষ্ণু যাই বর্ণনা করে আমি শুনি আর একটাও বলি না এখন সুবাহ আল্লাহ বিশ্ব নবী ওনাকে হাদিস প্রিজার্ভেশন নবীর এই যে লক্ষ্য হাদিস প্রিজার্ভেশনের এই দায় দায়িত্ব দিয়েছেন সেখানে আবু হরার রাজি আল্লাহকে প্রিয় ভাইরা তাহলে দশজন সাহাবির কথা যে বললাম আপনারা কি খেয়াল করেছেন কত বড় ট্যালেন্ট হান্টার চৌকস ট্যালেন্ট হান্টার আমার নবী এক জনের এক এক ট্যালেন্ট এক এক কাজে অ্যাসাইন করেছেন এক একজনকে এক এক দায়িত্ব দিয়েছেন এক একজনের প্রতিভাকে এক এক বিকশিত হওয়ার সুযোগ দিয়েছেন আওয়াজ করে বলেন ঠিক কিরা